নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে seventeenth March to twenty third March two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। কেন গ্রহ রাশির উপর বেস করেই কিন্তু আমরা সাপ্তাহিক রাশিফলটা, সমস্ত গ্রহ যে ট্রানজিট হচ্ছে বা তাদের নক্ষত্র চেঞ্জ, বক্রি কোনো গ্রহ কখনো মার্গী, কখনো ধরুন সূর্য শনির সাথে মিলে, যখন শনি রাহু চতুর্গ্রহী যোগ, ত্রিগ্রহী যোগ, এই যে যোগগুলো বা ধরুন বুধাদিত্য যোগ বা শুক্রাদিত্য যোগ, নানান গ্রহের যে সংমিশ্রণ সেই বা যোগগুলো তৈরি হচ্ছে বা নেগেটিভ যোগ বা অস্ত, প্রত্যেকটা কিন্তু বিচার করেই কিন্তু সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনন্দিন রাশিফল বলুন, মাসিক রাশিফল, এগুলো কিন্তু অলরেডি এইভাবেই কিন্তু বিচারটা দেওয়া হয়। সেটা বেশিরভাগ চন্দ্র রাশির উপর বেস করেই কিন্তু এই সাপ্তাহিক রাশিফলটা দেওয়া হয়। আজকেই সেরকমই আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে সেটা নিয়ে আলোচনা, বা আপনার রাশি কি বলছে সেটা চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। ধনু রাশি, ঘরে বাইরে বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহে লোকের সাথে কথাবার্তা কিন্তু খুব বুঝে শুনে বলবেন, অর্থাৎ আপনার কথার ভুল ব্যাখ্যা করে ফেলবে, আপনি আর্গুমেন্টে ফেসে যাবেন, কারোর সাথে বেশি তর্ক বিতর্কে জড়াবেন না, কেননা এই সপ্তাহে তর্ক বিতর্কে জড়ালে কিন্তু আপনি পরে অনুশোচনা করবেন, পরে আপনার সম্পর্ক নষ্ট হয়ে আপনি কিন্তু সেই সম্পর্ক ঠিক করতে পারবেন না, এবং আপনার মাথায় ভুলভাল ইগো, ভুলভাল চিন্তাভাবনা আসবে, তার জন্য কিন্তু আপনি খুব নেগেটিভ বিহেভিয়ার লোকের সাথে করে ফেলবেন এবং রাতের ঘুমটা চলে যাবে, টেনশন বেড়ে যাবে, হেলথের প্রবলেম হবে, প্রেশার বা সুগারটা বেড়ে যাবে, শরীর নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে। নতুন কোনো লোকের সাথে আপনার দেখা হবে এবং নতুন লোকের সাথে আপনার যোগাযোগ হবে, নতুন লোকের সাথে আপনার রিলেশন তৈরি হবে। যদি আপনি অবিবাহিত হন বা আপনি যদি বিবাহিত হন, আপনার কিন্তু নতুন কোনো প্রেম আসবে, এক্সট্রা রিলেশন তৈরি হবে এবং পুরনো যাদের সাথে আপনার সম্পর্ক ছিল, সে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে হোক বা প্রেমিক প্রেমিকা হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, সেখানে কিন্তু একটা মতভেদ হবে, আপনার আপনি তার কথা ভুল ব্যাখ্যা হবে, আপনার কথা ভুল ব্যাখ্যা হবে এবং আপনার সম্পর্ক ছাড়াছাড়ির জায়গা পর্যন্ত চলে যেতে পারে। অর্থাৎ এমন কিছু করবেন না বা এমন কোনো কথা বলবেন না যে আপনার কথার কেউ ভুল ব্যাখ্যা করে ফেলে এবং আপনার সম্পর্ক নষ্ট হয়ে যায়। কাজের জায়গাটা বলবো, বসের সাথে সুসম্পর্কটা রাখার চেষ্টা করবেন, নাহলে বস কাজের জায়গাটা ডিস্টার্ব হতে শোকজ আসতে পারে। এবং আপনাকে অনেক বেশি সচেতন, অনেক বেশি মাথা ঠান্ডা করে ডিসিশন নিতে হবে, মাথা ঠান্ডা করে লোকের সাথে কথাবার্তা বলতে হবে এবং ব্যবসার জায়গাটা আপনার কর্মচারীদের সাথে কোনো কারণে ডিস্টার্ব আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন, দেখা গেল হওয়া কাজ বিগড়ে যেতে পারে, এগুলো কিন্তু অনেক বেশি আপনাকে সচেতন হয়ে চলতে হবে। কেননা আপনাকে এই সপ্তাহে কিন্তু আপনার অশান্তির সপ্তাহ বা ঝামেলার সপ্তাহ বা কোনো ঝামেলায় ফেসে যাওয়ার সপ্তাহ, রাস্তায় চলাফেরাতে খুব সাবধানে চলবেন। আর্থিক জায়গাটা ঠিক থাকলেও আপনাকে কিন্তু অনেক বেশি কসরত করতে হবে, কসরত যদি করতে হয়, পরিশ্রম যদি করতে হয়, তাহলে অর্থের মুখ আপনি দেখতে পাবেন। অর্থাৎ ধনুরাশিকে এই সপ্তাহটা অনেক বেশি সচেতন থাকতে হবে কিছু কিছু কারণে এবং আপনাকে এই সপ্তাহে লোকের যে কথাবার্তা বলতে কিন্তু খুব সাবধানে এবং খাওয়া দাওয়ার পরে সাবধান, রাস্তায় চলাফেরাতেও সাবধান। এটা ওভারঅল আপনাকে ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, মিলতে বাধ্য, কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু এই রাশিফল আপনাদেরকে প্রেডিক্ট করছি।
প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে সেরকমই আপনাদের দিলাম, কারণ অনেকেরই ভালো লাগলো লাগছে বা লাগবে। আপনারা অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, যদি ভালো লাগে হাত জোর করে একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকে শেয়ার করবেন, কারণ আমি বাস্তব প্রোগ্রাম সবার কাছে পৌঁছে যায়। আর লাইক করে শেয়ার করে রেখে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করেন দেশের ভিতরে, দেশের বাইরে, দেশের যে কোনো প্রান্ত থেকে বা বাইরের দেশ থেকে, বাইরের কান্ট্রিতে যারা যোগাযোগ করছে অবশ্যই সেরকম করবেন নিয়মিতভাবে। হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যারা মেসেজ দিচ্ছেন যোগাযোগ করেন দিতে পারেন, কিন্তু সবই এগুলো কিন্তু রেমুনারেশন উপরে বেস করে। কেননা আমি মানে একটা কথা বলছি, কনসালটেন্সি ফিজ একটা নিই, আর অনলাইনে আপনি প্রেডিকশন নিতে যে কোনো বয়সে, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো জায়গার লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি কিন্তু সেটা যোগাযোগ করতেই পারেন। হাতটা দেখে ফেসটা রেখে রিড করে অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানার আপনার রাইট আছে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক এবং তা এর সাথে মাসিক রাশিফল দেখুন, দৈনন্দিন রাশিফল দেখুন এবং সমস্ত গ্রহের ট্রানজিটগুলো আমার চ্যানেলে কিন্তু আপনার সার্চ করলেই পেয়ে যাবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক।